আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমাদের বাড়ির কাছেই হাই স্কুলে। রুষার স্কুলে আর্ট অ্যান্ড ক্রাফট প্রোগ্রামে রুষা সিলেক্ট হয়েছিল। এই প্রোগ্রামেও সিলেক্ট হতে গেলে সেম আর্টের বিষয়ে একটা এসে লিখতে দেয়। তো সেই এসেটা লিখলে টিচারের পছন্দ হলে তারা ওই প্রোগ্রামে সিলেক্টেড হয়। বেশ অনেক বাচ্চাই আর্ট অ্যান্ড ক্রাফট প্রোগ্রামে সিলেক্টেড হয় বা হয়েও ছিল এই বছর। রুষার একটা আর্ট সিলেক্ট হয়েছে যেটা ওর স্কুলকে রিপ্রেজেন্ট করছে। আমাদের এইখানেরই যেই হাই স্কুল আছে সেখানে কিন্ডারগার্টেন থেকে গ্রেড 8 অবধি সব বাচ্চাদের, মানে যাদের ড্রয়িং সিলেক্ট হয়েছে তাদের ড্রয়িংটা ডিসপ্লে হবে। আপাতত আমরা যাচ্ছি, জানি না ড্রয়িং না ক্রাফট, ও ক্রাফট, ড্রয়িং না, ক্রাফট সিলেক্ট হয়েছে, সেটা ডিসপ্লে হবে। তো চলুন, আমি জানি না, একদমই আমাদের জন্য একটা নতুন অভিজ্ঞতা, দেখি কেমন হয়, অভিজ্ঞতা কেমন থাকে। আনন্দ তো অবশ্যই হচ্ছে, প্যারেন্ট হিসাবে বাচ্চার জিনিস সিলেক্ট হলে ভালো তো লাগেই। তো সেই উত্তেজনা নিয়েই আমরা এখন আমাদের বাড়ির কাছে যে হাই স্কুল আছে সেখানে যাচ্ছি। চলুন, যা অভিজ্ঞতা আমাদের হবে আপনাদের সাথেও শেয়ার করব। পিছনের যেই স্টেডিয়ামটা, এইখানেই আমরা 4 জুলাইয়ের ফায়ারওয়ার্কস দেখতে আসি। এই যে আগের বারের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, এইবারও হয়তো আসবো, বেশ ভালো ফায়ারওয়ার্কস হয়। দেখাও তোমারটা কি?
Leaps Visual Art Program.
ওকে চলো। Thank you. Show it. Oh, nice.
কিছুদিন আগেই আপনাদের সাথে মিউজিক প্রোগ্রামের বিষয়ে শেয়ার করেছি, আজকে শেয়ার করছি আর্ট প্রোগ্রামের বিষয়। এই প্রোগ্রামগুলোকে বলা হয় gifted and talented program. Basically বাচ্চাদের ফার্দার ডেভেলপমেন্টের জন্যই এই প্রোগ্রামগুলো। আর্টের ক্ষেত্রে development in their creative skill, ability বা আর্টিস্টিক স্কিলস আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্যই এই প্রোগ্রামগুলো স্কুলে ইন্ট্রোডিউস করা হয়। টিচাররা যথেষ্ট পরিমাণে বাচ্চাদেরকে সাহায্য করে, নতুন নতুন জিনিস শেখার জন্য এনকারেজ করে। প্রত্যেক সপ্তাহে একটা করে নতুন জিনিস, মানে আইদার একটা ক্রাফট বা একটা আর্ট ওদেরকে শেখানো হয়। আর মিউজিকের ক্ষেত্রেও একটা একটা করে ছোট্ট ছোট্ট মিউজিক ওদেরকে বাজানো বা কোরাসের ক্ষেত্রে গান শেখায়। সব থেকে ভালো লাগে বাচ্চারা নিজেদের ইম্যাজিনেশনেই যে কোনো জিনিস তৈরি করে, কোনো রকম প্রেশার নেই বা টার্গেট ওরিয়েন্টেড নয় এই প্রোগ্রামগুলো। আমাদের এইখানে যতগুলো টাউনশিপ স্কুল আছে সবকটারই আর্ট অ্যান্ড ক্রাফট ডিসপ্লে হয়েছে আজ, কিন্ডারগার্টেন টু গ্রেড 8 অবধি। নিজের চোখ দিয়ে তো উপভোগ করেইছি, তাছাড়াও যতটা পেরেছি ভিডিও করেছি। আরও বেশ কিছু হাতের কাজও ছিল যেগুলো ভিডিও করা অ্যালাউড ছিল না, তাই আপনাদেরকে আর দেখাতে পারলাম না।
কত রকমের আর্ট অ্যান্ড ক্রাফটের ডিসপ্লে দেখলাম। রুষা কি পেয়েছে আজকে? রুষা খুব খুশি, আমরাও অ্যাজ প্যারেন্টস খুবই খুশি। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। 1 ঘন্টারই ডিসপ্লে ছিল, 6টা থেকে 7টা। আমরা পুরো দেখে এবার বেরোচ্ছি। একটু তো ইমোশনাল লাগছেই, কারণ বেশ 4 বছর একটা স্কুলে পড়ার পর আবারও অন্য স্কুলে যাওয়া। আর এই টিচারকে একদম ছোট্টবেলা থেকে দেখেছে, টিচাররা জানে ও কেমন পারফর্ম করে, কি করে না করে। আবারও নতুন স্কুল, নতুন টিচার, বন্ধুও
মানে টিচারগুলো সব জানলেই I
কি। হ্যাঁ, অবশ্যই কিছু সেম কাউন্টিতে থাকলে টিচারদের কাছে কিছু ইনফরমেশন তো থাকেই। যাই হোক, দেখা যাক নতুন স্কুলে আবার কিরকম অভিজ্ঞতা হয়। গিফট খোলা শুরু হয়ে গেছে। এটা কি রে?
balloon dog.
Balloon dog কি? ও বেলুনের মতো দেখতে, বিভিন্ন শেপ করা যায়, ফিজেট টয়। তাহলে দূরে বেরোলেই না আমার মাথা ব্যথা হয়, সাইনাস বা মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যায়। আজকে আবারও ওই সেম চলছে। চলে এসেছি এইচ মার্টে, আবারও ইলিশ মাছ, বারামুন্ডি এইসব কিনতে। চলুন দেখি, খুব আশা করে এসেছি আজকে শুক্রবার রাত্রির, খুব একটা রান্না বান্নাও করা নেই। ভেবেছি লেবু পাতা দিয়ে ডাল বানাবো আর ইলিশ মাছের ঝোল বানাবো। দেখা যাক কি পাওয়া যায়। দাম কি একই আছে, $9 করে? এই জিব্বার করে আছিস কেন? জিব্বার করে আছিস কেন?
কি ভালো এবার?
হ্যাঁ, বারামুন্ডি এই সামনেরটাই ভালো আছে। হ্যাঁ, আজকে একটু বড়ও আছে সাইজটা, তবে দাম একই। কুমড়ো, লেবু পাতা, দু রকমের মাছ নিয়ে এবার আমরা চলে এসেছি ফলের দিকে। লিচু আজকে খুব সস্তায় আছে, একটু বড় দেখে নে। লিচু আজকে কত করে?
তাহলে ওইগুলো নিতে হবে। 3.9।
1 LB মানে 1 পাউন্ড, 1 পাউন্ড মানে ওই 450 থেকে 500 গ্রাম মতো। 500 গ্রাম লিচুর দাম অ্যাপ্রক্সিমেটলি 320 টাকা। কলকাতায় এখন লিচুর দাম কত চলছে আমাদের অবশ্যই জানাবেন। আমাদের এখানে 8.99 মানে প্রায় $9 করে লিচু পাওয়া যায়। সেই অনুযায়ী আজকে দামটা খুবই কম, $4 পাওয়া যাচ্ছে। লিচু, আম, কাঁঠাল গরমকালে এগুলো তো খুব ভালো লাগে আমাদের, মানে রুষার থেকেও আমার আর অরিত্র লিচু খেতে খুব ভালো লাগে, তো আজকে নিয়েই নিলাম। আর আমরা এই চাইনিজ ফুলকপিটা নিয়ে এখানে এলেই, চাইনিজ ফুলকপিটা না কলকাতার ফুলকপির স্বাদ পাওয়া যায়। এখানে লোকেরা এতটাই ব্যস্ত থাকে, ডেতে সুবিধার জন্য এই দেখুন এরম ভাবে ফল কেটে বিক্রি হয়। এরম এক একটা নিয়ে গেলে অ্যাটলিস্ট স্ন্যাক, ব্রেকফাস্ট বা লাঞ্চেও তো অনেকে ফল খায়, তাদের বেশ সুবিধা। এখান থেকে গ্র্যাব করে নিয়ে অফিসে চলে গেল, গিয়ে বসে বসে খেয়ে নিল। তবে আমার মা বলতো বেশিক্ষণ ধরে যেই ফল কেটে রাখা আছে সেটা খাওয়া ভালো না, ফল যখন খাওয়ার তখন কেটে খাওয়াই ভালো। আজকে স্ট্রবেরিটাও সস্তা আছে, নিয়েই নিলাম একটা। না এইগুলো নিও না, চলো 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 চলো। যে কোনো দেশেই থাকি না কেন আমরা সিজনাল জিনিস খাওয়া সব সময় ভালো। সিজনাল শাক সবজি ফল সস্তাও হয় আর খেতেও ভালো হয়। এই সময়টা নিউ জার্সিতে স্ট্রবেরি, চেরি, ওয়াটারমেলন এগুলো খুব ভালো কোয়ালিটির পাওয়া যায়, সস্তাতেও পাওয়া যায়। আজকে বেশ সুন্দর সুন্দর লিচু দেখে তো কিনে নিলামই, আর তার সাথে সাথে স্ট্রবেরিও কিনলাম। আমরা খুব একটা যে ফল খেতে ভালোবাসতাম বা এখনো ভালোবাসি তা না, তবে হ্যাঁ নিয়ম করে ফল খাই। ফল খেলে পেটটাও ভরে আর শরীরের জন্যও ভালো। আপনারা কারা কারা ফল খেতে ভালোবাসেন জানাবেন, আর কারা কারা পছন্দ করেন না সেটাও আমাদের সাথে জানাবেন। আজকের এই শুক্রবার আবারও হুশ করে কেটেই গেল, তবে আজকের দিনটা আমাদের জন্য আনন্দের, রুষার জন্য আমরাও আজকে খুব হ্যাপি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবার দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.